হ্যালো এভরিওয়ান, আজকে আবার Dragon Tiger গেম খেলতে চলে আসলাম। ড্রাগনে পাঁচশো টাকা বেট করা আছে, উইন এক হাজার টাকা। দেখা যাক এখান থেকে কিছু করতে পারি নাকি, চেষ্টা করব। গেমগুলা বুঝে শুনে খেলতে হবে, ঠিক আছে? হতাশ হওয়া যাবে না। বেশি লস হলে সেই টাইমে খেলা বাদ দিতে হবে, আর কিছু প্রফিট হলেও খেলা বাদ দিতে হবে। নিজেকে কন্ট্রোল রাখতে হবে যে কোনো গেম। খেলার প্যাটার্ন চেঞ্জ হয়, ঠিক আছে? কিছু সময় পর পরই প্যাটার্ন চেঞ্জ হয়, সেই সময় অনেক লসের সম্মুখীন হওয়া লাগে, ঠিক আছে? এইগুলো সময় খেলা বাদ দেবেন, আবার পরে গেম প্লে করতে ঢুকবেন। বেডটা টাইগার ধরছিলাম, পাইলাম না, ঠিক আছে? টার্গেট ছিল বড় কিছু করার আজকে, কিন্তু দেখি কি হয়। খেলার মান ভালো না, ঠিক আছে? কারণ আমি যেরকম ভাববো আমার সাথে যদি সেরকম মিলা যায় তাইলে খেলতে হবে। আমি ধরতাছি টাইগারে, পড়তাছে ড্রাগনে, ঠিক আছে? উল্টা পাল্টা। আবার অনেক সময় আছে আমি যেইখানেই বেট ধরবো সেইখানেই আমি পাই পামু, সেই টাইমে গেম খেলতে হবে। আপনার সাথে যেই সময় গেম মিলে যাব সেই টাইমে গেম প্লে করবেন, তাছাড়া গেম খেললে লস হবেই, ঠিক আছে? ঠান্ডা মাথায় গেম প্লে করতে হবে। বেশি সময় গেম প্লে করলে মাথা এমনি গরম হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট এর বেশি গেম প্লে করা যাবে না। টাইগারে বেট ধরলাম দেড়শো টাকা, ট্রাই দিয়ে দিয়েছে, অর্ধেক ব্যাক পাইছি আর কি।
আবার টাইগারে আর টাইতে বেট করলাম সাড়ে তিনশো টাকা,
সুইডা দিল নাকি আমার গোয়ারে।
উইন পাঁচশো টাকা গাইস। টাইগারে বেট করলাম সাড়ে তিনশো টাকা, দেখি কি হয়। মাই গড, উইন। ঠিক আছে, ভালো লাগছে। আর খেলানো যাবে না, ঠিক আছে, গেমের ভাব মুক্তি ভালো পাইতাছি না।